এনসিএল যদি সবচেয়ে ভালো করে এরকম তিনজন ব্যাটিং আপনি সিলেক্ট করেন, প্রথমেই আসবে মোসাদ্দেক হোসেন সৈকত, 2 নম্বরে AkbarAli, 3 নম্বরে ইয়াসির আলী রাব্বি। এখন হয়তো আপনি বলতেই পারেন যে এরাও তো জাতীয় দলে আসলে ভালো করবে, এরকম কোনো গ্যারান্টি কি আপনি দিতে পারেন? আমি আর মাত্র 3 মাস পরে T20WorldCup, কিন্তু BangladeshCricket এই মুহূর্তে সবচেয়ে বেশি ভোগান্তিতে আছে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডার। চোখ বন্ধ করেই একজন ক্রিকেট প্রেমী বলে দিতে পারবে বাংলাদেশ দলের ঠিক কোন জায়গাটায় সমস্যা। বিসিবির হাতে যেহেতু আর বেশি সময় নেই, তাই এখনই সুযোগ। আয়ারল্যান্ডের সাথে বাংলাদেশের যে টি-20 সিরিজটা হবে সেখানেই উচিত বর্তমানে যে ব্যাটিং অর্ডার আছে তাদের রিপ্লেসমেন্ট হিসেবে নতুন ব্যাটিং দলে জায়গা দেওয়ার। এই মুহূর্তে চোখ বুজিয়ে আসলে বলা যায় বাংলাদেশের কোন প্লেয়ারগুলোকে পরিবর্তন করে নতুন প্লেয়ারদেরকে দলে আনা উচিত। আপনি হয়তো এই মুহূর্তে চিন্তা করছেন জাকির আলী অনিক, শামীম এবং নুরুল হাসান সোহান, বিশেষ করে এই তিনজনের পরিবর্তে বাংলাদেশের কোন প্লেয়ারদেরকে খেলানো উচিত। আপনার মাথায় হয়তো এখন আসতেই পারে সৌম্য সরকার এবং সাব্বির রহমানের নাম। আমি বিশ্বাস করি আপনার মাথায় এই মুহূর্তে এই দুইটা নাম অবশ্যই এসেছে, কিন্তু তাদের বিকল্প হিসেবেও আমাদের হাতে প্লেয়ার রয়েছে এবং তাদের চেয়ে বেটার অপশন আমাদের হাতে রয়েছে। আপনি বলতে পারেন তাদের চেয়ে বেটার অপশন এই মুহূর্তে কে? তাদের চেয়ে বেটার অপশন যদি প্রথম সিরিয়াল অনুযায়ী বলতে চাই, সৌম্য সরকার এবং সাব্বির রহমানের চেয়ে আমাদের হাতে বেটার অপশন হচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকত। আপনি বলতেই পারেন মোসাদ্দেক হোসেন সৈকতকে আপনি কি দেখে এই মুহূর্তে বেটার অপশন বলতে পারেন? আপনি হয়তো বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটটাই ফলো করেন, অন্য কিছু ফলো করার আপনার সময় হয় না। আমি আপনাকে ছোট করছি না, আপনি হয়তো সেইগুলো নিউজ ঠিকমতো রাখেন না। বাংলাদেশের রিসেন্ট চলতে থাকা বা ঘটে যাওয়া এনসিএল যদি আপনি ফলো করেন, সেখানে top notch performer Mosaddek Ali Saikat. টি-20তে ঠিক যেমনটা খেলা দরকার মোসাদ্দেক আলী সৈকত নিজের সেই রকমটাই খেলেছেন। এখন শুধু কি মোসাদ্দেক আলী সৈকত দিয়ে আমাদের জাতীয় দলের ব্যাটিং অর্ডার চেঞ্জ করা সম্ভব? মোটেও না, আমি ওই কথা বলছি না। মোসাদ্দেক আলীর পরেও আমাদের সৌম্য সাব্বিরের বাহিরে প্লেয়ার রয়েছে। তারপরে 2 নম্বরে যে নামটা আসবে সেটা হচ্ছে AkbarAli. আকবর আলীর খেলা হতে আপনি বিপিএল এ দেখেছেন অথবা অনূর্ধ্ব 19-এ দেখেছেন, তারপরে আকবর আলীর কথা আপনার তেমন কোনো মনে নেই। আকবর আলীর ছেলেটার কপালই খারাপ, তার সাথে অনেক প্লেয়ার এই মুহূর্তে জাতীয় দলে খেলছে, কিন্তু আকবর আলীর এখনো জাতীয় দলে অভিষেকই হয়নি। এনসিএল এ যদি আপনি আকবর আলীর খেলাটা ফলো করেন, আপনি হলপ করে বিশ্বাস করবেন এবং বলতে বাধ্য হবেন যে বাংলাদেশের বর্তমান জাতীয় দলে যেই ক্রিকেটাররা খেলছে তাদের চেয়ে হাজার গুণে AkbarAli ভালো খেলছে। আকবর আলীর পরে 3 নাম্বার আরেকটা নাম রয়েছে ইয়াসির আলী রাব্বি। এনসিএল যদি সবচেয়ে ভালো করে এরকম তিনজন ব্যাটিং আপনি সিলেক্ট করেন, প্রথমেই আসবে মোসাদ্দেক হোসেন সৈকত, 2 নম্বরে AkbarAli, 3 নম্বরে ইয়াসির আলী রাব্বি। এখন হয়তো আপনি বলতেই পারেন যে এরাও তো জাতীয় দলে আসলে ভালো করবে, এরকম কোনো গ্যারান্টি কি আপনি দিতে পারেন? আমি গ্যারান্টি দিতে পারি না, তবে জাতীয় দলে এমন প্লেয়ারদেরকে আনা উচিত যারা রিসেন্ট টাইমে খুব ফর্মে আছে এবং তাদের সেরাটা দিচ্ছে। কারণ ক্রিকেট হচ্ছে ফর্মের খেলা, যখন যেই প্লেয়ার ফর্মে থাকবে তাকেই আসলে দলের সাথে অন্তর্ভুক্ত করতে হবে। আমি কোনোভাবেই এইটা বলতে চাচ্ছি না যে আসলে সৌম্য সরকার এবং সাব্বির হোসেনকে দলে রাখার কোনো প্রয়োজন নেই। আমি বিশ্বাস করি সৌম্য, সাব্বির, মোসাদ্দেক আলী সৈকত এবং AkbarAli, অন্যদিকে ইয়াসির আলী রাব্বি, এই পাঁচজন প্লেয়ারকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট বোর্ড আয়ারল্যান্ড সিরিজে বাজিয়ে দেখতে পারে। পাঁচজন প্লেয়ার তো আমাদের মোটেও দরকার নেই। এখান থেকে যেই তিনজন বা যেই চারজন টপ পারফর্ম করবে, সবচেয়ে ভালো করবে, তাদেরকে নিয়ে বিসিবির ভবিষ্যতের চিন্তাধারা করা উচিত এবং আমাদের যে 3 মাস পরে T20WorldCup, সেই চিন্তাধারায় এদেরকে রাখা উচিত। এরা যদি ভালো না করতে পারে, আমাদের যে বর্তমান প্লেয়াররা আছে জাকির আলী, শামীম এবং নুরুল হাসান সোহান, তারা যদি তাদের সেরাটা দিয়ে ফর্মে আসতে পারে 3 মাসের মধ্যে, অবশ্যই তাদেরকে নেওয়া হবে। কেন তাদেরকে নেওয়া হবে না? এই 3 মাসে বিসিবির উচিত আলাদা আলাদা প্লেয়ারকে টি20তে বাজিয়ে দেখা। আমাদের বলাররা দুর্দান্ত ফর্মে আছে, আমি তাদের যেই বর্তমান ফর্ম আছে সেটা নিয়ে খুবই হ্যাপি। শুধুমাত্র আমাদের ব্যাটিং অর্ডারগুলো যদি একটু পরিবর্তন করা যায় এবং তারা তাদের যদি সেরাটা দিতে পারে, আমরা দুনিয়ার যেই কোনো দলের সাথে ফাইট দিতে পারবো। আপনার মতামতে এই মুহূর্তে মোসাদ্দেক আলী সৈকত, ইয়াসির আলী রাব্বি এবং আকবর আলীকে দলে আনাটা কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।